বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো যে মারেফুল কোরআন সৌদি থেকে যেটা ছাপা এটা মূলত ইন্ডিয়া থেকে আসে। হ্যাঁ, সৌদি থেকে যেটা আসে এটা আরও প্রিমিয়াম, এটাও অনেক ভালো। যেটা অরিজিনাল ইন্ডিয়া থেকে ছাপানো হয় ওটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটাও ভালো রয়েছে। আপনি চাইলে এটা নিতে পারেন। আর সৌদিগুলো তো আসলে সবসময় স্টকে থাকতো না, থাকে না। যদি থাকতো কাছে আমি চেষ্টা করতাম দেখানোর, কিন্তু আসলে এগুলো তো স্টকে নেই। এটা হচ্ছে ইন্ডিয়ান যেটা, এটাও ভালো, মানে আপনার প্রিমিয়াম মধ্যে অরিজিনাল যেগুলো ইন্ডিয়ান এগুলো অনেক ভালো, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আসলে সৌদিটার রেট অনেক বেশি, হাদিয়া অনেক বেশি চাই, তো এই জন্য মূলত রাখা হয় না। আর ওইটা অ্যাভেলেবল পরিমাণ পাওয়াও যায় না, এটা পাওয়া যায় মূলত ইন্ডিয়ান কপি। এটা আপনারা চাইলে এটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আগে এগুলো পর্যাপ্ত পরিমাণ পাওয়া যেত, এখন আসলে ইন্ডিয়া থেকে তো আর ওইরকম আসে না, এই জন্য দেখা যায় যে আমাদের কাছে অল্প পরিমাণ স্টকে আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে সংগ্রহ করতে পারবেন। অনেকে দেখা যায় যে যারা জানে না ওইগুলো সৌদি বলে বিক্রি করে, আসলে এটা সৌদি না, এটা ইন্ডিয়া থেকে আসে। সৌদিটা আরও প্রিমিয়াম আমাদের কাছে ছিল কিছু স্টকে, সেগুলো সব সেল হয়ে গেছে। আপনারা যখন নিতে চান যোগাযোগ করেন, যদি স্টকে থাকে সেক্ষেত্রে দেখা যায় সৌদিটা দেওয়া যাবে, কিন্তু এটার হাদিয়া অনেক বেশি হওয়ার কারণে তো ঝামেলা আসলে, আর এটা অ্যাভেলেবেল পরিমাণ পাওয়া যায় না। এটা রয়েছে ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে, যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মূলত আমাদের, এটা কিন্তু অনেক সফট কাগজ, দেখা যায় বাংলাদেশি ছাপানো হলে এত সফট হবে না, কাগজ ভালো। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এটা এক সাইডে আরবি দেওয়া আছে, তারপর অনুবাদ, তারপর সংক্ষিপ্ত তাফসির দেওয়া আছে। যারা সংক্ষিপ্ত তাফসিরে মারেফুল কোরআন সংগ্রহ করতে চান এটা সংগ্রহ করতে পারেন। এটা মূলত সৌদি থেকে যখন আসতো তখন এটা কোরআনুল কারীম লেখা ছিল, বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির দেখা যায়। তারপর এগুলো সৌদি থেকে দেওয়া বন্ধ করার পর ইন্ডিয়া থেকে আসে, মূলত এগুলো ইন্ডিয়া ছাপায়, এগুলো হচ্ছে এই ধরনের মূলত। আর যেটা সৌদি এটা হচ্ছে একটু চিকন হবে আর প্রিমিয়াম কোয়ালিটির, কাভারটা একটু আলাদা, একটু বা একটু হালকা বাদামির মতো কালার, সবুজের মধ্যে কাভারের কালারটা দুইটা পার্থক্য আছে। আসলে যারা জানে না তারা তো আসলে এরকম বোঝে না। আসলে আমরা তো অ্যাভেলেবল পরিমাণ বিক্রি করছি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ধরলে বুঝতে পারি অরিজিনাল নাকি এটা ইন্ডিয়ান। এছাড়াও বাংলাদেশি অনেকগুলো পাওয়া যায় আমাদের, আপনি চাইলে সেগুলো নিতে পারেন কমের মধ্যে। ইনশাল্লাহ আপনারা এটা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সৌদি হাফিজি ফন্ট, ওসমানী ফন্ট, বিভিন্ন ধরনের কোরআন রয়েছে, সেগুলো কিন্তু আমাদের সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের Facebook পেজ ভিজিট করলে দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে গিয়েও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। আর এটা যেটা প্রিমিয়ামটা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা দেখা যায় যে ডেলিভারি চার্জের টাকা নেই, বইয়ের টাকা হাতে পাওয়ার পরে। এটা নেওয়ার উদ্দেশ্য এগুলো কোনো কারণে রিটার্ন হলে অনেক সময় নষ্ট হওয়ার সুযোগ থাকে, এই জন্য মূলত নেওয়া হয়। আবার নতুন কোনো রিভিউতে দেখাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।